بسم الله الرحمن الرحيم.
প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তরের অভিভাবক প্রধান প্রকৌশলী মহোদয় স্যারকে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله.
আমাদের আজকে প্রধান অতিথি প্রধান প্রকৌশলী।
আসসালামু আলাইকুম। আমি আনন্দিত যে আপনাদের মাঝে এখানে উপস্থিত হতে পেরেছি এবং ইকবাল সাহেব বা ওনার সংগঠনের যারা এখানে আমাকে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। তো এখন হলো এই মাসে আমাদের আসলে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে প্রার্থনা করার মাস। আল্লাহর কাছ থেকে আমরা যেন আমাদের পাপ থেকে মুক্তি পেতে পারি সেই চেষ্টা করার সুযোগ। তো আমি আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। আগামী ঈদের সময় যেন আপনার পরিবার নিয়ে ভালো থাকতে পারেন এবং আমরা ঈদের সময় যেন জনগণের জন্য ভালো মতো কাজ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে এবং মহান আল্লাহর কাছে আমাদের অধিদপ্তরের জন্য দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।